রেডিওটি বাজছে সুরে, গল্প আসছে শনিবার ঘুরে। নমস্কার, আমরা GopperRadio। বিভিন্ন স্বাদের গল্পের সম্ভার নিয়ে আমরা আসি প্রতি শনিবার। আজ আপনাদের জন্য হেমেন্দ্রকুমার রায়ের কে। হেমেন্দ্রকুমার রায় জন্মেছিলেন 1888 সালে। তিনি কিশোরদের জন্য লিখে গেছেন অনেক রহস্য ও অ্যাডভেঞ্চার এবং অলৌকিক ও ভৌতিক গল্পে তার জুড়ি মেলা বড্ড ভার। তার সৃষ্টির মধ্যে উল্লেখযোগ্য চরিত্র হল জয়ন্ত মানিক এবং ইন্সপেক্টর সুন্দরবাবু। তার লেখা বিখ্যাত বই বলতে বোঝায় আবার যখের ধন এবং জয়ন্তের কীর্তি। তিনি শুধু লেখক ছিলেন না, তিনি ছিলেন একজন সফল গীতিকার। তার মৃত্যু ঘটে 1963 সালে। আজকের গল্প কে। গল্পটি আমরা নিয়েছি মিত্র ও ঘোষ থেকে প্রকাশিত 100 বছরের সেরা ভৌতিক এই বইটি থেকে। এই বইটি সম্পাদনা করেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায় ও বারিদ বরণ ঘোষ। গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি অয়ন। শুরু হচ্ছে কে। উড়িষ্যাতে বেড়াতে গিয়েছিলাম আমি আর Ruplal. এদেশে সেদেশে ঘুরে ভুবনেশ্বরে গিয়ে হাজির হলুম আমরা। এক দুপুরবেলায় খণ্ডগিরি আর উদয়গিরি দেখতে গেলুম দুজনে। যাওয়ার সময় পাণ্ডা সাবধান করে দিল আমরা যেন সন্ধে হওয়ার ঠিক আগেই ফিরে আসি, কারণ খণ্ডগিরিতে নাকি নরখাদক বাঘের বিষম উপদ্রব হয়েছে। বাঘের কবলে পড়ে এক মাসের মধ্যে 5 জনের প্রাণ গিয়েছে। একথা শুনে ভয় পেলুম না, কারণ আমাদের সঙ্গে বন্দুক ছিল। খণ্ডগিরি আর উদয়গিরি দেখতে দেখতে বেলা পড়ে গেল। বেলা পড়ে আসার সঙ্গে সঙ্গেই সারা আকাশ কালো করে শুরু হলো ঝড় ও বৃষ্টি। তাড়াতাড়ি ছুটে এসে ডাক বাংলোর ভিতরে আশ্রয় নিল। বিকেল হয়ে গেল, সন্ধ্যাও উতরে গেল, কিন্তু সে ঝড় বৃষ্টি আর থামল না। বাংলোর Beyara এসে বলল,
তা বাবুরা, আপনারা আজ এখান থেকে যাবেন কেমনে?
Ruplal বলে উঠল,
কেন, যেমন করে এসেছি তেমন করেই ফিরে যাব, অর্থাৎ দুই পায়ে ভর দিয়ে।
এরপর Beyara ঘাড় নেড়ে বলল,
আজ আপনারা তা আর পারবেন না, এই একেরে জল ঝড়, তার ওপর শুনছেন তো।
তারপর আমি বললুম, হ্যাঁ, বাঘের উপদ্রবের কথা বলছো তো, শুনেছি। তার ঠিক পরেই Beyara বলে উঠল,
খালি বাঘ নয় বাবুরা, পেতনিরও ভয় আছে।
তাহলে তো আজ আমরা এই বাংলোতেই রাত কাটাবো। জীবনে আমি কখনো পেতনি দেখিনি, আজ তাকে দেখব। আর যদি পছন্দ হয়ে যায় তাহলে পেতনিটিকে বিয়ে করে দেশে নিয়ে ফিরবো হে।
বাবু, আপনারা তো জানেন না, তাই ঠাট্টা করিছেন। বেশ, তা আপনারা এখানে থাকছেন তো আজ?
আমি বললাম, হ্যাঁ। Beyara বলে উঠল,
মুই তবে যাই আপনাদের জন্য রান্না বান্নার আয়োজন করি আগে।
এই বলে সে চলে গেল। রাত অনেক হলো, এখনও বৃষ্টি ঝরছে, ঝড় এখনও গর্জন করছে। তারপর রাতে খেতে বসেছি, এমন সময় বাংলোর দরজায় ঘন ঘন করাঘাত হতে লাগলো। আশ্চর্য হয়ে ভাবতে লাগলুম, এমন স্থানে এই দুর্যোগে দরজা কে ঠেলে? Beyara চেঁচিয়ে উঠে জিজ্ঞাসা করল,
কে কে?
বাইরে থেকে ভীত কাতর কণ্ঠে সাড়া এলো।
শিগগির দরজা খোলো, খুলে দাও, নহিলে প্রাণে মারা যাব। খোলো দরজাটা, খোলো।
বেয়ারাটা সেখানেই দাঁড়িয়ে ভয়ে ঠক ঠক করে কাঁপতে লাগলো। আমি বললাম, অমন করছো কেন, দরজাটা খুলে দাও। Beyara এক পাও নড়ল না, সেখানেই দাঁড়িয়ে তেমনি করেই কাঁপতে লাগলো। Ruplal তার ভয় দেখে হাসতে হাসতে দরজার দিকে এগিয়ে গেল। Beyara ছুটে গিয়ে দরজায় পিঠ দিয়ে দাঁড়িয়ে মিনতি করে বলল,
বাবু পায়ে পড়ি, বাবু পায়ে পড়ি, দরজা খুলবেন না বাবু, দরজা খুলবেন না, ও মানুষ নয়, ও মানুষ নয় বাবু, মানুষ নয়, দরজা খুলবেন না।
Ruplal বলল,
আরে বলছি তো আমি পেতনি বিয়ে করতে চাই, আর ও মানুষ না হলেই আমি বেশি খুশি হব। খোলো খোলো, তাড়াতাড়ি দরজাটা খোলো।
বাইরে থেকে আবারও আর্তস্বর শোনা গেল।
বাঘ, বাঘ, রক্ষা করো, রক্ষা করো ভগবান।
Ruplal আর বাধা মানল না, বেয়ারাকে এক ধাক্কায় সরিয়ে এক টানে সে দরজাটা খুলে দিল। একটা ঝড়ো হাওয়ার সঙ্গে সঙ্গে দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলো এক স্ত্রী মূর্তি। তাকে ভালো করে দেখবার আগেই বাতাসের ঝাপটায় ঘরের আলোটি নিভে গেল। Beyara হাউ মাউ করে চেঁচিয়ে কেঁদে উঠল।
বাবু খুলবেন না।
সেই অন্ধকার রাত্রি, সেই ঝড় বৃষ্টির হুলস্থুল, সেই পার্বত্য অরণ্যের ঘন দীর্ঘশ্বাস, সেই অভাবিত ও অজানা নারী মূর্তির আকস্মিক আবির্ভাব এবং আলোকহীন ঘরের ভেতরে বেয়ারার সেই ক্রন্দনস্বর, এই সমস্ত মিলে চারিদিক কেমন একটা যেন গা ছমছমে অস্বাভাবিক ভাব সৃষ্টি তৈরি করলো। আমি ব্যস্ত হয়ে বললাম, Ruplal, শিগগির দরজাটা বন্ধ কর, আমি আবার আলোটা জ্বেলে নিই। Ruplal দরজায় খিল তুলে দিল, আমিও আলোটা জ্বালালুম।
কৌতূহলী চোখে ফিরে দেখলাম ঘরের কোণে দাঁড়িয়ে একটি অসীম রূপসী মেয়ে ভয় ঠকঠক করে যেন কাঁপছে। তার এলোমেলো চুলগুলো এলিয়ে মুখ, কাঁধ ও বুকের ওপর এসে পড়েছে। তার সর্বাঙ্গ বৃষ্টির জলে ভিজে গেছে। মেয়েটির বয়স ওই ধরুন 18 কি 19। ঘরের আরেক দিকে মেঝের ওপর উবু হয়ে বসে হাতে মুখ ঢেকে Beyara টা তখনও ফুঁপিয়ে কাঁদছিল। মেয়েটি প্রথমে আশ্চর্যভাবে জিজ্ঞাসা করল।
ও লোকটি অমন করে কাঁদছে কেন?
Ruplal হাসতে হাসতে বলল।
আরে ওর ধারণা আপনি একটি নিখুঁত পেতনি।
মেয়েটি চমকে উঠল, তারপর মুখের ওপর থেকে চুলগোছা সরিয়ে বলল,
আমায় কি পেতনির মতো দেখতে? কিন্তু থাক সে কথা, বড় বিপদ থেকে আপনারা আমায় উদ্ধার করলেন।
তার বিপদের ইতিহাস হচ্ছে এই যে সে খণ্ডগিরি দেখতে এসেছিল, কিন্তু হঠাৎ ঝড় বৃষ্টি আসাতে এতক্ষণ সে একটা গুহার ভেতরে ঢুকে আত্মরক্ষা করছিল নিজে। হয়তো সেখানে সে রাতটা কাটিয়ে দিত, কিন্তু গুহার কাছেই বাঘের ভীষণ গর্জন শুনে প্রাণের ভয় সেখানে পালিয়ে এসছে। Ruplal নিজের সিল্কের চাদরখানা খুলে মেয়েটির হাতে দিয়ে দিল এবং বলল।
আহা, আপনার কাপড় চোপড় তো ভিজে একদম একসা হয়ে গেছে। এই নিন, ধরুন চাদরটি ধরুন, আর চলে যান পাশের ঘরে। পাশের ঘরে গিয়ে এই ভিজে কাপড় চোপড় ছেড়ে দিয়ে আপাতত এই চাদরখানা ব্যবহার করুন।
মেয়েটি পাশের ঘরে যেতে যেতে বলল,
এক রাত না খেলে কেউ মরে না।
আমিও Ruplal আলোর শিখাটা কমিয়ে দিয়ে শুয়ে পড়লুম এবং আমাদের বন্দুকটিকেও শুয়ে রাখলাম আমাদের ঠিক মাঝেই। শুয়ে শুয়ে শুনতে লাগলাম বন জঙ্গলের উপরে পাহাড়ের বৃষ্টির বলার অশ্রান্ত নৃত্য নুপুরধ্বনি। Ruplal আমার কানের কাছে মুখ নিয়ে এসে বলতে লাগলো।
আচ্ছা ভাই, ওই মেয়েটির ইতিহাস কি তোমার কাছে একটু উদ্ভট বলে মনে হলো না?
আমি বললাম, কেন?
ওই মেয়েটি বা কে? ওর কি কোনো অভিভাবক নেই? এত বড় একটা মেয়েকে কেউ কি একলা বিদেশ বিভুঁইয়ে ছেড়ে দেয়? আর দেখো, ওর মাথায় সিঁদুরও নেই, গায়ে কোনো গয়নাও নেই। ওর সবই কেমন যেন রহস্যময় লাগছে।
আমি পাশ ফিরে শুয়ে বললাম, ওসব বাজে কথা ভেবে তুমি কেন আমার মাথাটা গরম করছো? এক কাজ করো, তুমি ওই করতে থাকো, আমি ততক্ষণে এক ঘুম নিয়েই নি। আমার যখন বেশ তন্দ্রা এসছে তখন শুনলাম Ruplal আপন মনে বলছে,
অমন একটি সুন্দরী মেয়ে, কিন্তু তার চোখ দুটো দেখো কি তীক্ষ্ণ। ওর চোখ দুটো যেন ওর নিজের নয়, যেন কোনো হিংস্র জন্তুর চোখ বলে মনে হচ্ছে।
ঠিক কতক্ষণ আমি ঘুমিয়েছিলাম তা আমি জানি না। হঠাৎ একটা অস্থির ভাব নিয়ে আমি ধড়মড় করে জেগে উঠলুম। তারপর চোখ খুলেই যে দৃশ্য দেখলুম সারা জীবন কোনো দিন আমি ভুলতে পারবো না।
এ ঘর থেকে পাশের ঘরে যাওয়ার দরজার দিকে পেছন করে মাটির ওপরে স্থিরভাবে বসে আছে এক প্রকাণ্ড বাঘ। আমার বুকের গতি হঠাৎ করে যেন থেমে গেল। অত্যন্ত আড়ষ্ট স্তম্ভিত নেত্রে বাঘটার দিকে আমি তাকিয়ে রইলাম। সেও আমার দিকে দেখছিল। এইভাবে কিছুক্ষণ কেটে গেল। ইতিমধ্যে অল্প অল্প হাতটা সরিয়ে পাশের বন্দুকটা আমি চেপে ধরলাম। বাঘটা আস্তে আস্তে উঠে দাঁড়ালো, তারপর হঠাৎ হেঁট হয়ে পড়ল লাফ মারবার জন্য। চোখের নিমেষে আমিও বন্দুকটা নিয়ে উঠে বসলাম। তাকে লক্ষ্য করে একটি গুলি ছুড়লাম। একটা উল্টো ডিগবাজি খেয়ে বাঘটা পাশের ঘরে গিয়ে পড়ে অন্ধকারে যেন মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে স্ত্রীকণ্ঠে বারবার ভীষণ আর্তনাদ, দড়াম করে একটা দরজা খোলার আওয়াজ, দ্রুত পদধ্বনি, তারপর যেন সব আওয়াজ স্তব্ধ। তারপর বন্দুক হাতে করে নিয়ে আমি অভিভূতের মতো বিছানায় বসে রইলাম। Ruplal জেগে বিছানা থেকে নিচে লাফিয়ে পড়ে উদ্ভ্রান্তের মতো বলে উঠল,
কে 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 চেঁচালো অমন করে? কে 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 বন্দুক ছুড়ল কে?
আমি বললাম, বাঘ, আরে বাঘ এখন ও ঘরে গিয়ে ঢুকেছে, সেই মেয়েটা চিৎকার করছে।
সর্বনাশ, বাঘ বোধ হয় তাকেই ধরেছে।
বলতে বলতে বেগে Ruplal পাশের ঘরে গিয়ে ঢুকল। আমিও বন্দুকটা আর লণ্ঠনটা নিয়ে ছুটলাম ওই পাশের ঘরে। দেখলাম কেউ নেই, খালি একটা খোলা দরজা দিয়ে হু হু করে জোরে হাওয়া বইছে। Ruplal বেদনা বিতীর্ণ স্বরে বলল,
আহা গো, আর কোনো আশা নেই। অভাগী শেষটায় সেই বাঘের কবলেই গিয়ে পড়ল। কিন্তু এখানে বাঘ এলো কেমন করে?
রূপলালের কথার কোনো জবাব দিলাম না আমি। এবং আমি তার সাথেও তখন একটা ব্যাপার লক্ষ্য করেছিলাম, ঘরের ভেতর থেকে একটা এক টানা রক্তের রেখা সোজা বাইরের দিকে চলে গিয়েছে, পরে পরে একখানা করে রক্তাক্ত পায়ের ছাপ, এবং সেই পাটা ছিল মানুষের পায়ের ছাপ। সবিস্ময়ে আমি রূপলালকে বললাম, দেখ Ruplal, দেখ, কি আশ্চর্য ব্যাপার, তাই না? Ruplal অনেক সময় সেই দিকে তাকিয়ে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল। তারপর থেমে থেমে ধীর গলায় বলতে লাগলো,
এত রক্ত, কিন্তু এখানে একটাও বাঘের পায়ের চিহ্ন নেই কেন? আর এই পায়ের দাগগুলো দেখে তো মনে হয় যেন কোনো মানুষের একখানা পা আহত হয়ে গিয়েছে, আর সেই আহত পায়ের রক্ত ছড়াতে ছড়াতে সে ঘর থেকে হেঁটে বেরিয়ে গিয়েছে। আর একটা কথা বলো, বাঘ যদি সেই মেয়েটিকে ধরে নিয়ে যেত তাহলে তাকে তো মুখে টেনে হেঁচড়ে নিয়ে যেত, আর তাহলে নিশ্চয়ই এখানে টানা হেঁচড়ানোর বা এই ভিজে মাটিতে পায়ের দাগ থাকতো বাঘের, কিন্তু তা তো কিছুই নেই।
সেই রক্তের দাগ ধরে আমরা সোজা বাইরে চলে এলাম। এবারে দেখলাম কাদার ওপর দিয়ে একজোড়া মানুষের পায়ের ছাপ বরাবর বনের দিকে চলে গিয়েছে।
Ruplal মাথা নেড়ে বলল,
তুমি মনে হয় ঘুমের ঘোরেই কোনো স্বপ্ন দেখেছো নিশ্চয়ই। আসলে সেই মেয়েটি আবার পালিয়েছে, বাঘটা কিছুই এখানে আসেনি।
আমি দৃঢ় স্বরে বললাম, আমি নিজের চোখে বাঘ দেখেছি, নিজের হাতে গুলিও করেছি, আর সে নিশ্চয়ই আহতও হয়েছে। ঠিক এরপর Ruplal বলে উঠল,
ও হো হো, তোমার গুলি খেয়ে বাঘ কি পাখি হয়ে ডানা মেলে উড়ে চলে গেল আকাশে? আর দেখো দরজার সামনে ওই কাদামাটি, কিন্তু এখানে বাঘের পায়ের দাগ বলতে কোথাও নেই। আর ঘরের ভিতরে শুধু মেয়েটিই ছিল, কেবল তারই স্পষ্ট পদচিহ্ন পড়ে রয়েছে। আরে কোনো বাঘ যদি ঘরের ভেতর থেকে বের হতো তাহলে তো বাঘের পায়ের ছাপটা থাকতো। আমার কি মনে হয় জানো তো, তোমার গুলিতে সেই মেয়েটি আহত হয়ে পালিয়েছে।
হঠাৎ একটি বিচিত্র সম্ভাবনা আমার মাথার ভেতরে জেগে উঠল। তাড়াতাড়ি রূপলালকে টানতে টানতে আবার ঘরের ভেতরে এনে দরজাটা বন্ধ করে দিলাম আমি, এবং সভয়ে রূপলালকে আমি বললাম, Ruplal, পৃথিবীর সব দেশের লোকেরই একটা বিশ্বাস আছে, কোনো কোনো বাঘ নাকি আসলেই বাঘ নয়। Ruplal, আজ রাত্রে যে স্ত্রীলোকটা এসেছিল এখানে, সে কে? গুলি করলাম আমি বাঘকে, কিন্তু চিৎকার করে উঠল একটা স্ত্রীলোক। এর মানে কি? কে সে? সে কে? Ruplal অবাক হয়ে আমার মুখের পানে তাকিয়ে রইল। অনেকক্ষণ পর বলে উঠল,
তার মানে তুমি কি বলতে চাইছো? তাহলে কি ওই উড়ে বেয়ারাটার কথাটাই সত্যি?
শুনছিলেন হেমেন্দ্রকুমার রায়ের লেখা কে? গল্প পাঠে এবং Beyara র চরিত্রে আমি অয়ন, রূপলালের চরিত্রে Subhadip, নারীর কণ্ঠে Payel, আবহ সঙ্গীতে শঙ্খ ও Surya, পোস্টার ডিজাইনে আমি অয়ন। পরবর্তী পর্বে আবারও একটি গল্প নিয়ে হাজির হবে টিম GopperRadio।